শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেল কারণ হচ্ছে আমার মেয়ের আজকে স্কুল ছিল না, তাই তার জন্য একটু দেরি করে ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠে আমি বারান্দায় একটা চক্কর লাগাই, গাছগুলোতে দেখি ফুল ফুটেছে কিনা। তো আজকে ঘুম থেকে উঠে সকালবেলা দেখি গাছে অনেক ফুল ফুটেছে। বারান্দায় লাগানো গাছ, একটা বালতি টবের মধ্যে যে কয়টা ফুটে সেগুলো তো আমার জন্য অনেক, তাই না? তো যাই হোক, লাল জবা ফুটেছে, শ্বেত জবা, সাদা, আর একটা পাঁচ পাপড়িওয়ালা লাল জবা, ওইটাও ফুটেছে। আর এদিকে শিউলি ফুল ফুটেছে কয়েকটা। তো যখন আমি পূজা দিব, পূজা দেওয়ার সময় এগুলো তুলে নিব। আর এদিকে আমার আরেকটা সাদা অপরাজিতা গাছ আছে, ওইটার মধ্যে তো ফুল আসেই না, বীজ লাগিয়েছিলাম, গাছ হয়েছে, গাছ হচ্ছে হচ্ছে বাড়ছে, মানে দেয়ালে মানে ওই গ্রিলে গ্রিলে বাড়ছে, কিন্তু ফুল ফুটে না। এটাকে কেটে ফেলবো, কেটে আবার নতুন করে বীজ লাগাবো। আর এদিকে ভাবছি যে আরও যে তুলসী গাছ, আবার গাছের ডাল আছে, ওইগুলোকেও লাগাতে হবে। আজকে আবার কাজ আছে আমার, মানে এই লাইফ এইটা সেটা করতে করতে না দেখা গেছে যে আমার ঘরের কোনো কাজই করা হয় না। তো আজকে ভাবছি রান্নাও করব, কাপড়ও ধুবো, আবার এদিকেও কাজগুলো করব। দিদিকে বলছি যে আপনি যতটুকু পারবেন করবেন, না পারলে নাই, আজকে আমিই কাজ করব। তো যাই হোক, এদিকে আমার শাশুড়ি মা তুলসী গাছ এনে দিয়েছিল, ওগুলো লাগাতে হবে। আর এই টবগুলো আমার ভেঙেছে হচ্ছে বিড়াল মশাই। বারান্দায় কোত্থেকে জানি একটা বিড়াল এসেছে, বিড়াল এসে তারপর হচ্ছে ঝগড়াঝাটি করেছে, সাথে কাকে জানি নিয়ে এসেছিলো, ঝগড়াঝাটি করে একদম আমার টবগুলো ভেঙে দিয়ে গেছে। তো যাই হোক, এদিকে আরেকটা রজনীগন্ধা ফুলের ডাল ছিল, না এটা গন্ধরাজ ফুলের ডাল, আমার যা দিদিভাই এনে দিয়েছিল। আর দুব্বা গাছ বলছিল যে এটি তুমি একটু লাগিয়ে দিও। তো ভাবছি যে এগুলো লাগাবো আর তুলসী গাছগুলোকেও লাগাবো। কি বলতো, মানে একটা জিনিস না, যে কোনো জিনিস তুমি যদি যত্ন করে রাখতে পারো না, তাহলে এটা দীর্ঘস্থায়ী হয়। আর যদি যত্ন না করতে পারো তাহলে কিছুই হয় না। সেটা মানুষের বেলাই হোক, আর সেটা গাছপালা বলো, পশু পাখি বলো, সব কিছুই মানে যত্নের অভাবে যা হয়, যত্নের অভাবে মানুষ মরে যায়, যত্নের অভাবে মানুষ মানে অনেক কিছু হতে পারে, যত্নের অভাবে, যত্ন, একটু ভালোবাসা, এইসব আর কি। তো যাই হোক, গাছগুলোকে না আমার ওই রকম একটা যত্ন করা হচ্ছে না। আমি আসলে সত্যি আমি একদম এখন খামখেয়ালি হয়ে যাচ্ছি। তো আমি আর গামলাতে যে মাটিগুলো রেখেছি এগুলোর মধ্যে সবজি, চা পাতা, তারপর হচ্ছে সবজি, চা পাতা আর হচ্ছে গোবর। আমি আবার ওই ঈদের যখন গরু হাটে আসে তখন আমি আমার বাসার কেয়ারটেকারকে দিয়ে গোবর নিয়ে ছাদে শুকাই, শুকানোর পর এগুলো আবার বস্তা ভরে রেখে দিই, তারপর গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। আর দেখো আমি এই বালতিতে মানে গাছ, বিভিন্ন গাছের ডাল এনে লাগিয়েছি, এগুলো থেকে শিকড় গজাবে, তারপর হচ্ছে শিকড় গজালে তারপর এগুলো আবার আলাদা আলাদা করে মানে টবে লাগাবো, আলাদা আলাদা করে যখন শিকড় গজাবে।
তখন এখানে কয়েক রকমের 4-5টা গাছের ডাল আছে, সবগুলো থেকে দেখছি শাক গজিয়েছে। আর টগর গাছটা যে একটা ডাল তুলে ফেললাম, ওই ডালটা ছিল একটা টগর গাছের ডাল, ওইটা আমার ছাদে টগর গাছ। তো ভাবলাম ছাদে যেহেতু গাছটা বড় বড় গাছটা ছাদে দিয়েছি, আর ভাবছিলাম যে ছোটো একটা মানে বারান্দায় রাখবো, তো ওটাও দেখি হচ্ছে না, হবে না, ওটা শিকড় মানে গোড়া পচে গেছে, তো তার জন্য ওটা তুলে ফেলে দিয়েছি। আর এদিকে তুলসী গাছটা লাগিয়ে দিব, আর হচ্ছে দুব্বা গাছগুলোও লাগিয়ে দেবো। আমাদের বৃহস্পতিবার সোমবার যেহেতু দুব্বা লাগে, এখান থেকে তুলে নিতে পারবে, কিন্তু 4টা 5টা করে হয়ে যাবে। তো যাই হোক, এদিকে তুলসী গাছটাও লাগিয়ে নিলাম, আর হচ্ছে দুব্বা গাছগুলোও লাগিয়ে দিলাম। মা এনেছে, যদি না লাগায় তাহলে উনি কষ্ট পাবে। গাছগুলো হবে না, তারপরও যদি যত্ন করতে থাকি, যদি হয় তাহলে হলো, না হলে নাই। আমার এই টবগুলো মানে অনলাইন থেকে এনেছিলাম, 8টা টব। তো টবগুলো না হয়ে গেছে, ওই নষ্ট হয়ে গেছে, আর তার মধ্যে যাও ছিল 2-3টা বিড়াল ভেঙে দিছে। আর এটা এই গাছটাকে কে কি বলে আমি সেটা জানি না, কিন্তু এই গাছটার হচ্ছে পোলাও পাতা গাছ বলে, যে আমাকে দিয়েছিল। এটার একটা মাত্র ডাল দিয়েছিল, এটা থেকে এখন 4টা শাক গজিয়েছে। আমি কাউকে এখন চাইলেও দিতেও পারবো। তো এগুলো যখন পোলাও রান্না করে না, তখন এগু পাতাগুলো দিলে মানে ফ্লেভারটা জাস্ট অসাধারণ লাগে, ফ্লেভারটা প্রচুর ভালো লাগে, স্মেলটা প্রচুর ভালো লাগে। তো এই গাছটাকেও আমি লাগিয়ে দিলাম, মানে এটা লাগানোই ছিল, এটার গোড়ায় জাস্ট আমি কয়টা মাটি দিয়েছি, কারণ আমি কিছুদিন পরপরই গাছের গোড়া থেকে যখন মাটি সরে যায় তখন আমি ওই গাছের গোড়ায় মাটিগুলো দিয়ে দিই। ওই মানে অনেকগুলো যে সার করাতে যে মাটিগুলো থাকে, সবজি, গোবর, চা পাতা, এগুলো আমি আমার গাছের গোড়ায় কয়েকদিন পরপরই দিয়ে দিই, তাহলে গাছের গোড়াটা একটু পুষ্টি পায়। আর এই যে এই তুলসী গাছটা একটু অপুষ্টি হয়ে গেছে, এটা মনে হয় বেশি দিন আর নাই, বাঁচবে না। তো এই ছিল আমার গাছের পরিচর্যা। গাছগুলো চেষ্টা করি বারান্দায় একটু গাছ লাগানো থাকলে ধরো বিকাল পড়তে দেখতে ভালো লাগে, ঘুম থেকে উঠলে সকালবেলা একটা সবুজ সবুজ ভাব থাকে, দেখতে ভালো লাগে। আর এদিকে বারান্দা পরিষ্কার করে এসে তারপর বাথরুমে কতগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড়গুলো ধুইতে হবে। এসে দেখি দিদিভাই ডাল বসিয়েছে, ডালটা ফুটছে। আর আমি আজকে বেশি রান্নার একটা ঝামেলা নেই, গতকালকের তরকারি ছিল রুই মাছের তরকারি, তারপর হচ্ছে খাসির মাথা রান্না করেছিল, ওগুলা ছিল। এগুলা থাকাতে আমি মানে আজকে ছোটো মাছ, ডাল আর হচ্ছে মাছ ভাজি করা হবে। তো আমি ছোটো মাছ আর ডালটা শুধু রান্না করে চলে যাব, আর যা তরকারি আছে এগুলো গরম করবো, আর বাদ বাকি দিদিভাই করবে। তো এগুলো ছোটো মাছগুলো না আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তো এগুলো সব মশলা একসাথে মেখে সব মাখিয়ে আজকে রান্না করব। মানে এগুলো ভাজবো না, ভাজতে গেলে তো এগুলো কড়াই লেগে যাবে।
এই মাছগুলোর মধ্যে মানে আদা আর পেঁয়াজগুলোকে আমি আলাদা একটু ভেজে নিয়েছিলাম, পেঁয়াজটা যেন শক্ত না থাকে। আর পেঁয়াজের তেলটা কিন্তু কম দিয়েছি, কারণ মাছ মাখানোতে যে তেল দিয়েছি তার জন্য মানে পেঁয়াজ ভাজার মধ্যে তেলটা কম দিয়েছি। এই যে আমার মাছটা হয়ে গেল, একটু ঢেকেই দিয়েছিলাম, অল্প একটু সামান্য পরিমাণ জল দিয়েছিলাম, সাথে কিছু মিষ্টি আলু পাতাও দিয়েছিলাম। এই যে আমার রান্না, ডিম ভুনা, তারপর হচ্ছে ডাল, ছোটো মাছ, মাছ ভাজা, তারপর হচ্ছে ওই যে খাসির মাথা, এগুলো গরম করে দুই বাটিতে রেখে দিয়েছি, আবার রুই মাছ। তো এই ছিল আজকে দুপুরের খাবারের মেনু। তো আর অফ ক্যামেরায় কাপড়গুলো ধুয়ে বারান্দায় মেলে দিয়েছি, একদম শুকিয়ে যাবে। আর বারান্দাটাও পরিষ্কার করে নিয়েছি। ঠিক আছে, তো চলো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা।